নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আজ চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকের বাংলা তারিখ উনতিরিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের বারো বুধবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র অনুরাধা, আজকের করণ বালক, আজকের যোগ গণ্ড। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা পনেরো সতেরো সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ দশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটে পঁচিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় দুপুর একটা আটচল্লিশ মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং শুভ সময় সম্পর্কে। আজকের দিনে শুভ সময় কথা অভিজিৎ মুহূর্ত নেই। যেহেতু আজকের দিনে কোনো শুভ সময় নেই, তাই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময় আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও আপনার রাশি অনুযায়ী এবং লগ্ন অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে ভিডিওর শেষে, তাই সেই সময় অনুযায়ী আপনারা শুভ কাজকর্ম, শুভ যাত্রা করতে পারেন। আর অবশ্যই আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন যে অশুভ সময়টাকে একটু সাবধানে পার করার এবং অশুভ সময় কোনো শুভ কাজকর্ম, শুভ আলোচনা না করাই আপনার জন্য ভালো হবে। আজকের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে নয় মিনিট বারো সেকেন্ড থেকে দুপুর বারোটা একান্ন মিনিট বারো সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনে অশুভ সময় আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। তবে অবশ্যই আজকের দিনে চেষ্টা করবেন ভগবান শ্রীগণেশের মন্ত্র শ্রাবণ করা, পাঠ করা কিংবা জপ করার, যে আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক। যদি আপনি খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন ভগবান শ্রীগণেশের মহাশক্তিশালী মন্ত্র অথবা গান। চলুন এবার মূল বিষয় জানিয়ে দিই। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ স্ত্রীর সঙ্গে আলোচনা করে কোনো কাজকর্ম শুরু করতে পারেন, তো আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে। এছাড়াও বেরোজগার জাতক জাতিকাদের জন্য নতুন কিছু কাজের সুযোগ আসতে চলেছে। বন্ধুগণ, আপনাদের পারিবারিক সম্পর্ক আজকে যথেষ্ট ভালো হতে চলেছে। পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাতে আজকে পারবেন। এছাড়া পরিবারের সকলে মিলে কোথাও পূজার জন্য হতে পারে কিংবা কোনো মন্দিরে শুভযাত্রা হতে পারে। আপনাদের পরিবারে অতিথি আসার সম্ভাবনা রয়েছে কিংবা এমন কোনো বড় খুশির খবর প্রাপ্তি করবেন যা পরিবারের সকলের জন্য একটা বড় খুশির খবর। কেনাকাটা করার জন্য আজকের দিনটা ভীষণ শুভ একটা দিন। এবার জানিয়ে রাখি, ভাই বোনের কাছ থেকে আজকে যথেষ্ট সহযোগিতা পাবেন। যে কোনো কঠিন কাজকর্মের ক্ষেত্রে কিংবা আর্থিক সহযোগিতার ক্ষেত্রে ভাই বোনেরা আপনাকে সহযোগিতা করবে। বয়সে বড়দের তুলনায় বয়সে ছোটদের কাছ থেকে আপনারা সবথেকে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন।
প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে, প্রেম সম্পর্কের দিকটা মধ্যমভাবে থাকছে। তবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন, কোনো বড় সমস্যা থেকে আপনারা বুঝতে পারবেন কিংবা এমন কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন, এমন কিছু পরিস্থিতি আপনাদের জন্য সৃষ্টি হতে পারে যা অবশ্যই আপনাদেরকে বিশ্বাসের জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ করে তুলবে। বিশ্বাসের জায়গাটা কিন্তু আরও অনেকটাই মজবুত হবে আপনাদের মধ্যে। আপনারা মানসিক অস্থিরতা, বিষণ্ণতা কিংবা পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য অনুতাপ বোধ করছিলেন, সেগুলি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। কিংবা এমন কাউকে সহযোগিতা করতে হতে পারে যাকে সহযোগিতা করলে সেই অনুতাপ বোধ কিংবা সেই মানসিক অস্থিরতা কিছুটা হলেও আপনি কাটিয়ে উঠতে পারবেন। খুশির খবর যেমন কম বেশি রয়েছে, ঠিক তেমনই কিছুটা হতাশাও আজকে থাকবে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে পুলিশি ঝামেলা, বিভিন্ন রকম কোর্ট কাছারির মামলায় জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত ঝামেলা কিংবা সেই সমস্ত সমস্যার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন। রাজনৈতিক ক্ষেত্রে আজকে অবশ্যই ভালো লাভ রয়েছে। বিশেষত যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন, দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য সময়টা ভীষণভাবে শুরু হতে চলেছে। বাড়তি খরচ কম বেশি থাকলেও ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। পাওনা আদায়ের ক্ষেত্রে ভালো লাভ রয়েছে। লটারি কাটার দিক থেকে আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে। আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় মিলিয়ে যদি কাজকর্ম করেন, লটারি কাটেন, সেটি আপনাদের জন্য ভীষণ ভালো হবে। অবশ্যই অপ্রত্যাশিত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু শুভ কাজে আপনাদের আজকে বাধা আসতে পারে। যে কোনো শুভ কাজকর্ম শুরু করার সময় বিভিন্ন রকমের বাধা কিংবা প্রিয় মানুষরাই হয়তো আপনার বাধা সৃষ্টি করবে। প্রিয় মানুষের কথাবার্তা, তাদের ব্যবহার হয়তো আপনাকে মানসিক দিক থেকে অনেকটা ভেঙে ফেলবে। তবে জানিয়ে রাখি যে আপনারা নিজের কাজের ওপর বিশ্বাস কিংবা নিজের ওপর আত্মবিশ্বাসের কারণেই বিভিন্ন কঠিন কাজকর্মের ক্ষেত্রেও সেই কাজটাকে সময় মতো সম্পন্ন করতে পারবেন। সেই কাজের প্রতি আপনার ভালোবাসা, আপনার আগ্রহ কিন্তু আপনাকে জিততে সহযোগিতা করবে। এবার জানিয়ে রাখি, আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত, যারা কৃষিজীবী কিংবা যারা ছোটখাটো বিভিন্ন ব্যবসা করে থাকেন, যারা অনলাইনে নিজের হাতের কাজকর্ম শেষ করে কম বেশি অর্থপ্রাপ্তি করে থাকেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা বিশেষ করে যুক্ত, এছাড়াও যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন, নিজের হাতের কাজের মাধ্যমে নতুনভাবে কিছু শুরু করতে চাইছেন, তাদের প্রত্যেকের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ। এবার আরও একটি বিষয় জানিয়ে রাখি, যারা আইনজীবী রয়েছেন তাদেরকে কিন্তু আজকে অবশ্যই সাবধান হয়ে চলতে হবে, কারণ আইনজীবীদের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। প্রিয় মানুষরাই কিন্তু আপনার শত্রু হতে পারে কিংবা অনেক প্রিয় মানুষকেও আপনার সঙ্গে মতবিরোধ হতে পারে। প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আজকে এমন কিছু ঝামেলার সৃষ্টি হতে পারে যার কারণে সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তো যাই হোক, অবশ্যই এক্ষেত্রে একটু সাবধান থাকবেন। গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারো সঙ্গে খুব সহজে শেয়ার করবেন না। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো, স্ট্যান্ড আপ কমেডি কিংবা বিভিন্ন রকম এন্টারটেইনমেন্টমূলক শোয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য অবশ্য সময়টা ভালো হবে, কিংবা আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলো দেখানোর কিন্তু একটা মোক্ষম সুযোগ আসতে চলেছে। বিভিন্ন রকম রিয়ালিটি শো, বিভিন্ন রকম গানের যে শোগুলো রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে আগ্রহী, নিজের মধ্যে প্রতিভা রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা সমাজের কাছে ফুটিয়ে তুলতে পারবেন। এবার জানিয়ে রাখি, আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা যারা উচ্চস্তরের শিক্ষার্থী, বিশেষ করে যারা পড়াশোনায় খুব ভালো, তাদেরকে জানিয়ে রাখি আপনারা অল্প প্রচেষ্টা কিংবা কম সময়ের মধ্যে অনেক কিছু শিখতে পারবেন। নতুন কিছু শেখার জন্য আজকের দিনটা ভীষণভাবে ভালো। কিংবা নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন, কিংবা যারা বিউটিশিয়ান কোর্স অর্থাৎ সিলেবাসের বাইরে নিজে থেকে কিছু অ্যাক্টিভিটি তৈরি করতে চাইছেন, অবশ্যই তাদের জন্য সময়টা শুভ একটা সময় হতে চলেছে। পাশাপাশি আপনারা যারা স্কুল কলেজে পড়াশোনা করেন কিংবা মধ্যস্তরের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হবে। তবে নিম্নস্তরের শিক্ষার্থীদের কিন্তু শিক্ষাক্ষেত্রে আরও অনেকটাই অগ্রগতি করার চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করবেন। আপনারা যারা গাড়ি চালক রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোনো বিষয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়ো করে আজ কোনো রকম কাজকর্ম করবেন না, কিংবা রাস্তাঘাটে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন না। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের মানুষদের আজকে সবথেকে শুভ রং বেগুনি, সবথেকে শুভ সংখ্যা সাত, সবথেকে শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, সবথেকে শুভ সময় দুপুর দুটা চল্লিশ থেকে বিকাল পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গা কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।